রাধে রাধে বন্ধুরা, ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যার দিনে স্নান, ধ্যান, পুজো করা ও দানকর্ম করার গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। কথিত আছে, অমাবস্যার দিনে নিয়ম অনুসারে পুজো করা হলে ভক্তরা অসীম পুণ্য লাভ করে থাকেন। শুধু তাই নয়, জীবনে অনেক কঠিন সমস্যাও কেটে যায়। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাস এখনও চলছে, শেষ হবে আগামী 14ই মার্চ। আর এই মাস মহাদেব ও কৃষ্ণের আরাধনার জন্য সেরা মাস বলে মনে করা হয়। তাই এই মাসে গুরুত্ব যেমন রয়েছে, তেমনি ফাল্গুন অমাবস্যারও আলাদা করে তাৎপর্য রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব কবে পালিত হবে ভারত ও বাংলাদেশে ফাল্গুন মাসের অমাবস্যা, এদিনের গুরুত্ব ও স্নানের শুভ সময় নিয়ে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে ভারতবর্ষে ফাল্গুন কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হচ্ছে 9ই মার্চ সন্ধে 6টা 17 মিনিট থেকে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ 10ই মার্চ দুপুর 2টো 29 মিনিটের মধ্যে। ফাল্গুন অমাবস্যার নিশি পালন হবে 9ই মার্চ শনিবার এবং এই অমাবস্যার উপবাস পালিত হবে 10ই মার্চ রবিবার। বাংলাদেশের ক্ষেত্রে ফাল্গুন কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুরু হচ্ছে 9ই মার্চ সন্ধে 6টা 47 মিনিট থেকে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ 10ই মার্চ দুপুর 2টো 59 মিনিটের মধ্যে। অমাবস্যার নিশি পালন হবে 9ই মার্চ শনিবার এবং অমাবস্যার উপবাস পালিত হবে 10ই মার্চ রবিবার। এবছর এই ফাল্গুন অমাবস্যার তিথিতে সাধ্যযোগ গঠিত হচ্ছে এবং তা থাকবে বিকাল 4টে 14 মিনিট পর্যন্ত। এই ফাল্গুন অমাবস্যার দিনে স্নান করার জন্য ব্রহ্ম মুহূর্তকে অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। এদিন ব্রহ্ম মুহূর্ত হবে ভোর 4টে 40 মিনিট থেকে সকাল 5টা 48 মিনিট পর্যন্ত। অমাবস্যা তিথিতে অভিজিৎ ও বিজয় মুহূর্তকে দানের জন্য শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়। এই দিন অভিজিৎ মুহূর্ত হবে দুপুর 12টা 8 মিনিট থেকে রাত্রি 12টা 55 মিনিটের মধ্যে এবং বিজয় মুহূর্ত হবে দুপুর 2টো 30 মিনিট থেকে দুপুর 3টে 17 মিনিটের মধ্যে। ফাল্গুন অমাবস্যার দিনে পবিত্র স্নান ও পুজোর পাশাপাশি পিতৃপুরুষকেও নৈবেদ্য দেওয়া উচিত। এই প্রতিকার মেনে চললে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। এছাড়া যাদের কুণ্ডলিতে পিতৃদোষ রয়েছে তারাও নানা সমস্যা থেকে মুক্তি পান।
ধর্মীয় শাস্ত্রে আরও উল্লেখ রয়েছে, যে ব্যক্তি বছরের কোনো অমাবস্যাতেই পূর্বপুরুষদের শ্রাদ্ধ করেন না, কিন্তু তিনি যদি ফাল্গুন অমাবস্যার দিনে শ্রাদ্ধ ও তর্পণের কাজ করেন তাহলে বিশেষ ফল পেতে পারেন। ফাল্গুন অমাবস্যার দিনে দানকর্ম করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। স্নানের পর একজন দুস্থকে কাপড়, অর্থ বা খাবার দান করলে পুণ্য লাভ হয়। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।